ভবিষ্যতের এক শুকনো পৃথিবী পানি হয়ে ওঠে সবচেয়ে দামি সম্পদ। হোম আনস্টেক তার দুই সন্তানকে নিয়ে মরুভূমিতে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছে। তার মেয়ের প্রেমিক লোভে পড়ে হোম আনস্টেককে হত্যা করে এবং জমি দখল করে নেয়। ছেলে জেরু সবকিছু বুঝে ফেলে এবং শেষমেশ তার বাবার হত্যার প্রতিশোধ নেয়। এই গল্পে পরিবার, প্রতিশোধ ও টিকে থাকার সংগ্রাম একসাথে ধরা পড়ে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সে কি পারবে তার নিজের পরিবারের প্রতিশোধ নিতে? জানতে হলে পুরো সিনেমাটি দেখতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, সকলে একটি করে লাইক দিব, আর ভিডিওটি সম্পর্কে কোনো সাজেশন থাকলে তা কমেন্টে লিখে জানাবো। তো চলুন শুরু করা যাক। যখন পৃথিবীতে পানির অনেক সংকট, পানি না থাকার কারণে পৃথিবীর যে সকল অঞ্চল সবুজ শ্যামল ছিল সেগুলো এখন মরুভূমিতে পরিণত হয়েছে। অর্ধেকেরও চেয়ে বেশি মানুষ পানি শূন্যতার কারণে মারা গিয়েছে। বাকি অল্প কিছু মানুষ পৃথিবীতে যে সকল জায়গাতে এখনো পানি আছে, যেখানে মোটামুটি সব পাওয়া যায়, সেখানে গিয়ে থাকছে। কিন্তু সব সময় যেটা হয়, পৃথিবীতে ধনীদের উপর যতই সমস্যা আসুক না কেন তাদের কিছুই হয় না। ঠিক এমনই কিছু এখানে হচ্ছে। বড় বড় প্রাইভেট কোম্পানি মাটির নিচে একদম গভীর থেকে পানি তুলনের জন্য বিভিন্ন জায়গায় পাওয়ারফুল মেশিন বসিয়ে দিয়েছে। কারণ এখনো কোথাও কোথাও এমন জায়গা আছে যেখানে মাটির নিচে পানি উত্তোলন করা সম্ভব, আর সেখান থেকে যতটুকু পানি বের হয় সেগুলো তারা শহরে সাপ্লাই করে দেয়। কিন্তু অপরদিকে বেচারা গরিবরা গ্রামে বসবাস করতে বাধ্য। তাদের মধ্যে হোম আনস্টেক নামের একটি পরিবার আছে। এই জায়গার মধ্যে হোম আনস্টেকের অনেক বড় একটা জমি আছে যেখানে সে চাষবাস করত। কিন্তু পানির অভাবের কারণে হোম আনস্টেকের জমিতে কৃষি কাজ করতে পারছিল না। সে সরকারের সাথে কথা বলছে যে আমার জমি এখনো উর্বর আছে, অর্থাৎ এখানে পানি দিলেই ফসল ফলানো সম্ভব। তবে হোম আনস্টেকের এই কথা কারো কাছে বিশ্বাস হচ্ছিল না। তাই বাধ্য হয়ে হোম আনস্টেক নিজেই জমি খনন করতে থাকে, এই আশায় যে এখান থেকে ভাগ্যক্রমে কোনো পানি বের হলে সে আবারও চাষবাস করতে পারবে এবং সেই ফসল বিক্রি করে পানির অভাব নিজের পরিবারের জন্য পূরণ করতে পারবে। একদিন হোম আনস্টেক জমিতে যেখানে সে পানি বের করার জন্য মেশিন লাগিয়েছিল, সেখানে দুজন চোর চলে আসে যারা সেই মেশিনটাকে চুরি করতে চায়। হোম আনস্টেক এটা জানতে পেরে যায়। সে দ্রুত তার গান নিয়ে সেখানে পৌঁছায়। আর চোরেরা যখন জানতে পারে হোম আনস্টেক এখানে এসে গিয়েছে, তারা বাহানা করে যে আমরা তো অনেক দূর থেকে এসেছি, আমাদের একটু পানি দিলে অনেক উপকৃত হতাম। এটা বলেই সেই চোর তার পকেট থেকে গানটা বের করে যাতে হোম আনস্টেককে গুলি করতে পারে। কিন্তু হোম আনস্টেক এমন চোরদের সাথে প্রতিদিনই মোকাবেলা করত, তাই সে দ্রুত চোরটি শুট করার আগে তাকে গুলি করে মেরে ফেলে। হোম আনস্টেক তার মেশিন চেক করতে আসে। তখন বেচারা জানতে পারে এখান থেকে যে অল্প পরিমাণে পানি বের হতো সেগুলো এখন শেষ হয়ে গিয়েছে। তার মানে এখন তাকে দূরের কোনো একটি জায়গাতে গর্ত করে মেশিন লাগাতে হবে যেন সেখান থেকে পানি বের করা যায়। হোম আনস্টেক তার ছেলে জেরোমকে সাথে নিয়ে ওয়াটারম্যানদের কাছে যায়। আসলে ওয়াটারম্যান এমন লোকদের গ্রুপ যারা প্রাইভেট কোম্পানির জন্য কাজ করে, যেমন বড় বড় মেশিন লাগিয়ে পানি উত্তোলন করা, যেগুলো তারা শহরে সাপ্লাই করে দেয়। হোম আনস্টেক এদেরকে মদ বা খাবার পানি ডেলিভারি করার জন্য কাজ করত।
সে শহর থেকে সব জিনিসগুলোকে নিজের গাদার পিঠে করে এনে ওই ওয়াটারম্যানদেরকে দিত। এই ওয়াটারম্যানদের মধ্যে একজনের নাম হচ্ছে ম্যাক্স। এই লোকটি অনেক ভালো। এই লোকটির সাথে হোম আনস্টেকের খুবই ভালো সম্পর্ক রয়েছে। হোম আনস্টেক ম্যাক্সকে বলে, দেখো ভাই, তুমি এখানে বড় মেশিন লাগিয়েছ, এখান থেকে কিছুটা দূরে আমার জমিন রয়েছে যেখানে কিছুটা পানি বের হতো, কিন্তু তোমার এই বড় মেশিন লাগানোর ফলে সেখানে আর পানি বের হচ্ছে না। তুমি কি তোমার এই মেশিনের লাইনগুলো অন্য জায়গায় নিতে পারো? ম্যাক্স বলে, এটা তো আমার কাজ না, তুমি কথা বলতে চাইলে আমার বসের সাথে কথা বলতে পারো। হোম আনস্টেক জানতো বস তো তার কথা শুনবে না, তাই সে মন খারাপ করে জেরোমকে সাথে নিয়ে ঘুরে ফিরে আসতে থাকে। কিন্তু কারো ভাগ্য যখন খারাপ হয় তখন তার সাথে খারাপ কিছু হতে সময় লাগে না। এমনই হয় হোম আনস্টেকের সাথে। আসার সময় তার গাদার পায়ে একটা পাথর লাগে এবং সে হোঁচট খেয়ে পড়ে যায় এবং কি গাদাটির পা ভেঙে যায়। বেচারা গাদা পিপাসার কারণে এমনিতেই কষ্ট পাচ্ছে, আর এখন তো একটা পাও ভেঙে গিয়েছে। তাই তার কষ্ট কমানোর জন্য হোম আনস্টেক তাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। এখানে হোম আনস্টেকের কোনো উপায় ছিল না। এরপর সে একটি নিলাম করে আসে যেখানে পুরনো রোবটকে রিপেয়ার করে বিক্রি করা হয়। হোম আনস্টেক এমন একটা রোবট কিনতে এসেছিল যেন সে সামানে থাকা ডেলিভারির কাজ করতে পারে। এখানে আমরা দেখতে পারি ফ্রেম নামের একজন ছেলে এই রোবটটি কেনার জন্য বিট করতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত হোম আনস্টেক সেই রোবটটিকে পেয়ে যায়, যেটাতে হোম আনস্টেক আর জেরোম অনেক বেশি খুশি ছিল। যাই হোক, কোনো কাজের একটা জিনিস হাতে এসেছে। এরপর তারা হসপিটালে আসে যেখানে ক্যাথরিন থাকে, যে কিনা কিছু সময় আগে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল, যার কারণে সে হাঁটতে পারছিল না। তাই হসপিটালে এআই এর সাহায্যে ক্যাথরিনকে রাখা হয়েছে। এআই মানে ক্যাথরিনকে হাঁটতে সাহায্য করে এমন একটি যন্ত্র। এখন যেহেতু হোম আনস্টেকের কাছে টাকা নেই যে সে এআই টেকনোলজি গড়ে নিয়ে আসবে, তাই তার পরিবারের সবাই ক্যাথরিনকে হসপিটালে দেখতে আসে। পরবর্তীতে হসপিটাল থেকে সকলেই বের হয়। হোম আনস্টেকের সাথে দেখা হয় রবিন নামের এক ছেলের, যে হোম আনস্টেকের ভালো বন্ধু ছিল। রবিনের থাকার কোনো ঘর ছিল না এবং কি সে মানসিকভাবে দুর্বল, তাই হোম আনস্টেকের কাছে যতটুকু পানি ছিল সেই পানি রবিনকে দিয়ে দেয়। রবিন এবার অনেক খুশি হয়ে যায়, কারণ যদিও তার কাছে পানির অনেক অভাব, কিন্তু তার মন অনেক বড় ছিল। এখন হোম আনস্টেক সেখান থেকে যখন ঘরে ফিরে আসে তখন তার কাছে ফ্রেম পৌঁছায় আর বলে, তোমার রোবটটা আমাকে একটু দাও, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে হোম আনস্টেক জানতো ফ্রেম একটা খারাপ ছেলে, সে রোবটটি ফিরিয়ে দেওয়ার সময় অনেক নাটক করবে, তাই হোম আনস্টেক রোবটটি দিতে সাপ সাপ না করে দেয়। এখানে বলে দিলেই ভালো হয়, ফ্রেমের সাথে কিন্তু হোম আনস্টেকের মেয়ের চক্কর চলছিল। হোম আনস্টেক অনেকবার তার মেয়ে মেরিকে বোঝায় যে সে যেন ফ্রেম থেকে দূরে থাকে, সে ভালো ছেলে না। কিন্তু মেরি জীবনে কোনো শেখা না খাওয়ার কারণে সে হোম আনস্টেকের কথায় রাজি হচ্ছিল না, বরং সে ফ্রেমের কারণে তার পিতাকে ঘৃণা করতে থাকে। এখন মা বাবার কথা না শোনার কারণে মেরির সাথে সামানে খারাপ কিছু ঘটতে চলছে কিনা তা আমরা সামানে জানতে পারবো। এরপরের দিন হোম আনস্টেক আরেকটি জায়গায় গর্ত খুঁড়ছিল যেন সে সেখান থেকে পানি পায়, কিন্তু বড় মেশিনের লাইন পাইপের কারণে আশপাশের সব এলাকার পানি শুকিয়ে গিয়েছে। তাই হোম আনস্টেক এখানেও নিরাশ হয়। হোম আনস্টেক গর্ত খোঁড়ার সময় জেরোজের সাথে কথা বলছিল। সে বলে, আমি যখন শহরে গিয়েছিলাম তখন সেখানে আমি একটা মেয়েকে দেখেছিলাম যার চুল তো ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর। এখন তুমি বড় হয়ে গিয়েছো, তুমি বললে তার সাথে তোমার ফিক্স করে দিতে পারি। না জানি এমন অবস্থায় আমরা আর কতদিন বেঁচে থাকতে পারবো। তাই আমাদের কাছে যতটুকু সময় আছে সেগুলো আমাদের ভালোভাবে কাটানো উচিত। আর এভাবেই হোম আনস্টেক আর তার ছেলে কথাবার্তা বলে সময় কাটাতে থাকে। এরপর হোম আনস্টেক যখনই ঘরে আসে তখনই মেরি তাকে বলে, আমার টাকা চাই বাবা, আমি ফ্রেমের সাথে যাচ্ছি, আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে। হোম আনস্টেক বলে, দম বন্ধ হয়ে যাচ্ছে মানে? আমি ছোট কাল থেকে তোমাকে লালন পালন করেছি, তোমাকে সব দেওয়ার চেষ্টা করেছি, তবুও তুমি এমন কথা বলছো। কিন্তু মেরি তার বাবাকে জবাব দেই, আমরা এখানে বাস করছি না, বরং সারভাইভ করছি, আমার এমন জীবন চাই না। হোম আনস্টেক অনেক বোঝানোর পর যখন মেরি মানে না, তখন হোম আনস্টেক মেরিকে একটা রুমে বন্ধ করে রাখে এবং জানালাতে প্যারাক মেরে দেয় যেন সে ফ্রেমের সাথে দেখা করতে না পারে। যাই হোক, পরবর্তী হোম আনস্টেক যখনই সাপ্লাই দেওয়ার জন্য শহরে যাচ্ছিল তখনই সে জানতে পারে তাদের গ্যারেজ থেকে রোবটটি গায়েব হয়ে গিয়েছে। এটা দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। সে টেনশন করতে থাকে। সে বুঝতে পারে এই কাজ ফ্রেম ছাড়া আর কেউই করতে পারে না। তাই সে সেখান থেকে দ্রুত ওয়াটারম্যানদের কাছে আসে যেন তাদের জিজ্ঞাসা করতে পারে যে ফ্রেম এখানে এসেছে কিনা। কিন্তু হোম আনস্টেক সেখানে আসতেই ম্যাক্স আর বাকি ওয়াটারম্যানরা মিলে তার উপর আক্রমণ করে দেয় আর সবাই মিলে তাকে মারতে থাকে। তাদের কথা অনুযায়ী তুমি আমাদের সাপ্লাই চুরি করেছ, যেটা আমাদের কষ্টে অর্জিত ছিল সেটা হয়তো তুমি অন্য কোথাও বিক্রি করে দিয়েছ। হোম আনস্টেক বলে, আরে তুমি এটা কি বলছো, আমি তো নিজেই জিজ্ঞাসা করতে এসেছি যে ফ্রেম আমাদের রোবট এখানে নিয়ে এসেছে কিনা, কিন্তু উল্টো তোমরাই আমাকে মারছো। হোম আনস্টেক বুঝতে পারে ফ্রেম তার বদলে সাপ্লাই নিয়ে এসেছে আর সেটা ওয়াটারম্যানদের দেওয়ার বদলে চুরি করে অন্য কোথাও নিয়ে গিয়েছে। তাই হোম আনস্টেক এমনি করে ওয়াটারম্যানদের থেকে নিজেকে সরিয়ে নিয়ে ফ্রেমকে খুঁজতে থাকে আর বেশ কিছুক্ষণ খোঁজার পরে সে ফ্রেমকে পেয়ে যায় এবং হোম আনস্টেক সন্দেহ ঠিক ছিল, ফ্রেমই সাপ্লাই চুরি করেছে আর সেটা সে আবারও খাচ্ছিল। তাই হোম আনস্টেক গান পয়েন্ট করে ফ্রেমকে ভয় দেখায় আর তাকে ওয়াটারম্যানদের কাছে নিয়ে যেতে থাকে, এটা বলার জন্য যে সাপ্লাই আমি নই বরং ফ্রেমই চুরি করেছে। কিন্তু হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে হোম আনস্টেকের পানি শেষ হয়ে গিয়েছিল। তাই ফ্রেম তাকে লোভ দেখায় যে আমি সাপ্লাই থেকে কিছু মদ খেয়ে ফেলেছি, এখন অল্প কিছু মদ বাকি আছে, চলো আমরা সেগুলো অর্ধেক করে খেয়ে নেই। এর ফলে ওয়াটারম্যানরা সর্বোচ্চ হয়তো আমাদেরকে মারবে আর কিছু করবে না, কিন্তু যদি এখান থেকে আমরা পানি বা তরল পদার্থ পান না করি তাহলে আমরা এখানেই মারা যাব। এটাতে হোম আনস্টেক রাজি হয়, কিন্তু যখনই সে ফ্রেমকে রশি থেকে মুক্ত করে দেয় তখনই ফ্রেম তাকে হামলা করে বসে।
বেচারা হোম আনস্টেক আগে থেকেই অনেক তৃষ্ণার্ত ছিল, আর এখন মার খাওয়ার কারণে তার অনেক রক্তক্ষরণ হতে থাকে। এরপরে ফ্রেম জোর করে সব মদকে হোম আনস্টেকের মুখে ঢেলে দেয়, যেন ওয়াটারম্যানরা যখন তাকে দেখবে তখনই তাদের বিশ্বাস হয় যেন হোম আনস্টেকই তাদের সাপ্লাই চুরি করেছে এবং মদ খেয়ে ফেলেছে। এছাড়াও ফ্রেম হোম আনস্টেককে মেরে রোবটের সাথে বেঁধে দেয়, যেন সবাই বুঝতে পারে রোবট আউট অফ কন্ট্রোল হয়ে আক্রমণ করেছে, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। আর এটার কারণেই হোম আনস্টেক সেখানেই মারা যায়। আর সবার মনে হতে থাকে হোম আনস্টেকের পান রোবটই নিয়েছে। এরপর দেখা যায় জেরোম তার পিতাকে হারানোর পর মন খারাপ করে বসে থাকে। সে সব রাগ রোবটের উপর ঢেলে সেটাকে ভাঙার চেষ্টা করে, কারণ সে বিশ্বাস করে রোবটই তার বাবাকে মেরে ফেলেছে। তখন ফ্রেম জেরোমকে এসে বলে, রোবট ভেঙে কি লাভ, এটা সামানে গিয়ে আমাদের কাজে লাগতে পারে, এটা তুমি ভেঙ্গো না, চিন্তা করো না, আমি তো আছি তোমাদের সাথে, আমি তোমার পরিবারকে সামলাবো, তোমার ও মেরির ভালো খেয়াল রাখবো। এরপর দেখা যায় ফ্রেম ম্যাক্স এর কাছে আসে এবং বলে, আমি একটা পাইপ লাইন চাই, যেন এটার সাহায্যে আমি হোম আনস্টেকের জমি চাষ করতে পারি। সে ম্যাক্সকে একটা ছুরি দেখিয়ে বলে, এই ছুরিটার কথা কি তোমার মনে আছে? তুমি সেদিন যখন তোমার সাপ্লাইয়ের জন্য হোম আনস্টেকের উপর হামলা করেছিলে তখন হোম আনস্টেক তোমার থেকে এই ছুরিটি নিয়ে ফেলেছিল, আর আমি এই ছুরিটা তার বাড়ির পাশে পেয়েছি, যেখানে তোমার নামটাও লেখা আছে। এছাড়াও সবাই জানে তোমার এবং তার সাথে লড়াই হয়েছে। তাহলে আমি বলি কি, আমি সবাইকে এটা বলে দেই যে লড়াইয়ের সময় ম্যাক্স যখন হোম আনস্টেককে মারতে পারেনি তখন সে পরবর্তী সুযোগ পেয়ে যায় এবং হোম আনস্টেককে মেরে ফেলে আর দোষ দিয়ে দেয় রোবটের উপর। এটা শুনে ম্যাক্স ভয় পেয়ে যায় আর ফ্রেমের কথায় রাজি হয়ে যায়। কোম্পানি থেকে লুকিয়ে একটা সিস্টেম পাইপলাইন হোম আনস্টেকের জমিতে দিয়ে দেয়, যার ফলে সেই জমিতে পানি পেতে শুরু করে। সবাই অনেক খুশি ছিল যে এখানে আবারও চাষ হচ্ছে। ফ্রেম প্রতিদিন নাঙ্গল চালায় যেন ফসল ফলাতে পারে, আর দেখতে দেখতে তার পরিশ্রমের ফল পাওয়া যায়, অর্থাৎ সেই ক্ষেতের ফসল ফলতে শুরু করে, যেগুলো দেখে জেরোম আর তার বোন অনেক খুশি ছিল। আমরা তো আগেই জানতে পেরেছিলাম ফ্রেম আর মেরির রিলেশনের কথা। এই সুযোগে ফ্রেম মেরিকে বিয়ে করে নেয়। বিয়ের পরে ফ্রেম অনেক খুশি ছিল আর সে ভাবছিল যদি হোম আনস্টেক এখনো বেঁচে থাকতো তাহলে তার বিয়ে হতো না। যাই হোক, তো সে এই জমি পেয়ে অনেক খুশি ছিল। হোম আনস্টেক মারা যাওয়ার পর সকল জমিকে তার নিজের করে নিয়েছিল। কিছুদিন পর দেখা যায় ব্যাংক থেকে কর্মচারী আসে, যাদের কথা শুনে ফ্রেমের পায়ের তলার মাটি সরে যায়। ব্যাংকের কর্মচারীরা বলে, যে জমিতে তোমার ফসল ফলেছে সেই জমিটা হোম আনস্টেক বন্ধক রেখেছিল, সেটা তো তোমার না, তাই এই জমি ব্যাংকের হলো, আর এখানে যে ফসল ফলবে সেটা ব্যাংকের কাছে যাবে। এ কথাটা তোমাদের ফসল ফলানোর আগে বলা উচিত ছিল, তুমি যদি প্রথমে বলে দিতে তাহলে আমি আরেকটি জমি দেখে নিতাম। কিন্তু ব্যাংকের কর্মকর্তারা তার কথা শুনে না, আর ব্যাংকের কর্মচারীরা তাকে বলে এক সপ্তাহের মধ্যে টাকা জমা দিতে না পারলে এই জমি ব্যাংকের হয়ে যাবে। এটা বলে তারা চলে যায়। ফ্রেম অনেক চিন্তিত হয়ে পড়ে যে হোম আনস্টেক আমাকে বোকা বানিয়েছে, ভিখারি কোথায়কার জানি জমি পর্যন্ত বন্ধক রেখেছে, এখন টাকা কোথায় থেকে আসবে। ফ্রেম একটা পথ খুঁজে পায়, তা হচ্ছে তাদের রোবটকে বিক্রি করে দেওয়া। আর সেটা করার জন্য হোম আনস্টেকের রোবটটিকে গাড়িতে তুলে আর জেরোমকে বলে, আমি রোবটকে বিক্রি করে দিতে যাচ্ছি, যেন ওইখান থেকে পাওয়া টাকা দিয়ে ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারি। তবে ফ্রেম তো কোনো ভালো ছেলে ছিল না। সে রবির কাছে আসে আর তাকে বলে, তুমি আমার সাথে আসো, আমি তোমার জন্য খাবার পানির ব্যবস্থা করে দিচ্ছি। এটা শুনে বেচারা রবি নিজের বাচ্চাকে সাথে নিয়ে ফ্রেমের সাথে চলে যায় আর তার স্ত্রীকে সেই জায়গায় রেখে যায়। কিন্তু ফ্রেম একটি সময় রবির বাচ্চাটিকে বিক্রি করে ফেলে, যেখান থেকে পাওয়া টাকা সে ব্যাংকে দিবে। এখন এটার খবর যখনই রবির কাছে আসে তখন ফ্রেমের সাথে রবি ঝগড়া করে, কিন্তু ফ্রেম যেখানে বাচ্চাটিকে বিক্রি করে দিয়েছিল সেখানে ঝগড়া করা কোনো নিয়ম ছিল না, আর বাচ্চা বিক্রি হয়ে গিয়েছে মানে চুক্তি আর ভঙ্গ করা হবে না। তাই সেখানে থাকা খারাপ লোকেরা রবিকে গুলি করে মেরে ফেলে, সাথে তারা ফ্রেমকেও গুলি করার চেষ্টা করে, কারণ তাদের এতক্ষণ মনে হচ্ছিল ফ্রেম রবির পারমিশন নিয়েই তার বাচ্চাকে বিক্রি করেছে। যাই হোক, ফ্রেম কোনো মতে সেখান থেকে দৌড়িয়ে পান বাঁচিয়ে ফিরে আসে। সে রোবটকে সেখানে ফেলে আসে, কারণ তাকে জেরোমকে তো বলতে হবে যে টাকা বাচ্চাকে বিক্রি করে নয় বরং রোবটকে বিক্রি করে এসেছে। যাই হোক, এখন তো আমরা বুঝতে পেরেছি হোম আনস্টেক এমনিতেই মেরিকে ফ্রেমের সাথে মেলামেশা করতে নিষেধ করেনি। এরপর ব্যাংকের ঋণ পরিশোধ করা হয়, ফ্রেম জমিটা আবারও পেয়ে যায়। ওদিকে রোবটটি হেঁটে হেঁটে তার আসল মালিকের কাছে যেতে থাকে, কারণ যখন সেই বদমাশগুলো ফ্রেমকে শুট করেছিল তখন কিছু গুলি রোবটের গায়ে গিয়ে লাগে, যেটাতে রোবটের ডিফল্ট সেটিং অন হয়ে যায়, আর এই জন্য সে তার অরিজিনাল ওনারের কাছে পৌঁছে যায়, যে কিনা শহরে থাকে। ওনারের নাম হচ্ছে কেলভিন। সে যখনই রোবটটিকে দেখে তখনই সে অবাক হয়ে যায় যে এটি কার রোবট আবারও ফিরে এসেছে। রোবটের গায়ে যখন হোম আনস্টেকের নাম ছিল, তাই কেলভিন রেডিওর সাহায্যে হোম আনস্টেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, যেন সে এখানে এসে নিজের রোবটকে নিয়ে যেতে পারে। কিন্তু জেরোম যখনই রেডিও অন করে তখনই সে অবাক হয়ে যায় যে ফ্রেম তো বলেছিল যে রোবটকে বিক্রি করে দেয়া হয়েছে, এখন এই কেলভিন নামের লোকটা বলছে রোবট তার কাছে। তাই সে ডিসাইড করে কেলভিন যখন রোবটটিকে তার কাছে ফিরিয়ে দিতে চায় জেরোম সেটা নিজে গিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নেই।
তাহলে তো ভালো।
এরপর জেরোম রবির ওয়াইফকে দেখতে পায়, যে কিনা রবি ও তার বাচ্চাকে ফিরে আসার আশায় হতবাক হয়ে আছে। এখন সে একটা পুতুলকে নিয়ে তার বাচ্চা ফিরে আসার অপেক্ষা করছে। ফ্রেম এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এই জিনিসটা দেখে জেরোমের সন্দেহ হয় কিছু একটা তো হয়েছে যেটা ফ্রেম লুকিয়ে যাচ্ছে। যাই হোক, এরপরের দিন সে শহরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে শহরের বর্ডারে তার বয়স 18 বছরের নিচে হওয়ার কারণে গার্ডরা তাকে যেতে দিচ্ছিল না। তখনই সেখানে একটা মেয়ে আসে যার নাম হচ্ছে আনা, যে কিনা এখানে মানুষদেরকে গোপনে পাচার করার কাজ করছিল। তাই সে জেরোমকে বলে, আমার সাথে চলো, আমি তোমাকে শহরে পাঠাবো, আর বেশি টাকাও দিতে হবে না। জেরোম যখনই আনাকে দেখে তখনই সে অবাক হয়ে যায়, কারণ রানা হবু হবু সেই রকম মেয়ে। হোম আনস্টেক তাকে সেই ছোট চুল আলা মেয়েটির কথা বলেছিল, অর্থাৎ এটাই সেই মেয়ে। জেরোম তাকে হোম আনস্টেক এর ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু আনা তো হোম আনস্টেককে চিনে না, তাই না? তাই সে হোম আনস্টেকের ব্যাপারে কিছুই বলতে পারে না। এরপর রানা জেরোমকে শহরে যাওয়া মালগাড়িতে তুলে দেয়, যেটার সাহায্যে জেরোম অবশেষে শহরে পৌঁছে যায়। এখন শহরে আসার পর কেলভিনের সাথে দেখা হয়, যেখানে তাকে তার রোবটটি ফিরিয়ে দেওয়া হয়। রোবটের গায়ে যে গুলি লেগেছিল সেটাও কেলভিন ঠিক করে দেয় এবং রোবটের সমস্ত সেটিংগুলো ঠিক করে দেয়। কিন্তু জেরোম যখন রোবটটিকে মন দিয়ে দেখছিল তখন সে জানতে পারে এটাতে একটা ক্যামেরা আছে, যেটা লেজারের মতো ভিডিও রেকর্ড করে। ভিডিওগুলো তেমনটা পরিষ্কার না হলেও কিছুটা বোঝা যায়। তখন সেই ভিডিওগুলো জেরোম দেখতে থাকে এবং কি তার পিতা হোম আনস্টেকের সাথে মুহূর্তগুলো দেখতে থাকে। এই ভিডিওতে সেই ভিডিওটাও ছিল যখন ফ্রেম হোম আনস্টেককে মেরে ফেলেছিল। ভিডিওতে দেখা যায় ফ্রেম হোম আনস্টেককে মেরে রোবটের সাথে বেঁধে দিয়েছে। জেরোম প্রচন্ড অবাক হয়ে যায় এবং সে সত্যটা জানতে পারে যে তার পিতা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি। জেরোম রোবটটাকে গড়ে নিয়ে আসে, কিন্তু গড়ে আসতেই সে ফ্রেমকে এটা বলে না যে সে সত্য কি জেনে গিয়েছে, কারণ মেরি যদি জানতে পারে এই সবকিছু ফ্রেম করেছে তাহলে তার অনেক সমস্যা হতে পারে, কারণ মেরি তখন প্রেগনেন্ট ছিল। এরপর জেরোম একটা প্ল্যান বানায়। সে ফ্রেমকে বলে রবি তোমার সাথে দেখা করতে চাই। ফ্রেম তখন বলে কোন রবি? তখন জেরোম একটা হাতে লেখা চিঠি ফ্রেমকে পাঠায়, যেন এটা পড়ে ফ্রেমের মনে হয় এটা রবি পাঠিয়েছে। ফ্রেম দেখে রবি তাকে সেই জায়গায় আসতে বলেছে যেখানে হোম আনস্টেককে সে মেরেছিল। ফ্রেম বুঝতে পারে কিছু তো ঘটনা ঘটেছে যার কারণে রবি আমাকে চিঠি লিখেছে, তাই সে সেই জায়গাটিতে চলে যায় যেখানে সে হোম আনস্টেককে মেরেছিল। কিন্তু একটা সময় সে সেখানে হাঁটতে গিয়ে বলে একটি গর্তে পড়ে যায়, যেখানে পড়ে যেতেই তার পা ভেঙে যায়। সে সাহায্য চাইতে থাকে, তখন তার সামনে জেরোম আসে, যার হাতে ছিল একটি গান। তাকে এত রাগিত দেখে ফ্রেম বুঝতে পারে জেরোম সবকিছু জেনে গিয়েছে আর এই সবকিছু জেরোমের প্ল্যান ছিল। ফ্রেম তাকে বলে দেখো যা হয়ে গিয়েছে তার জন্য আমি দুঃখিত, কিন্তু দেখো আমি মেরি আর তোমাকে কত খেয়াল রেখেছি, যদি আমার কিছু হয়ে যায় তাহলে মেরি এগুলো আঘাত সইতে পারবে না, তাই আমাকে যেতে দাও। কিন্তু জেরোম তার কথা শুনে না আর সোজাসুজি তার উপরে গুলি করে মেরে ফেলে তাকে। এরপর দেখা যায় সে রোবটের মেমোরিকে রিসেট করে দেয়, যেন মেরি এ ব্যাপারে কোনোদিন কিছু জানতে না পারে। সে চায় না মেরি এই সত্যিটা জানুক। কিছুদিন চলে যাওয়ার পর যখন ফ্রেম গড়ে আসে না তখন মেরি অনেক টেনশন করতে থাকে। জেরোম বলে সে কখনো ভালো মানুষ ছিল না, সে তোমাকে ছেড়ে চলে গিয়েছে হয়তো। এটা শুনে মেরি অনেক দুঃখিত হয় আর নিজের মনের মধ্যে থাকা ফ্রেমের জন্য ভালোবাসা বের করে দেয় এবং উল্টো তাকে ঘৃণা করতে শুরু করে। জেরোম খুব ঠান্ডা মাথায় তার বদলা নিয়েছে। এরপর থেকে জেরোম আর মেরি ঘর চালাতে শুরু করে। এখন তো তাদের কাছে জমিও আছে, যেটাতে চাষ হওয়া ফসল বিক্রি করে তারা তাদের নতুন মাকে গড়ে নিয়ে আসতে পারবে। আর এই মুভি এখানেই শেষ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।